ব্রেকিং নিউজ এটা যে ফারুক আহমেদ আর সভাপতি পদে থাকছেন না। আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ যে ফারুক আহমেদ অবশেষে বরখাস্ত হলেন এবং সেটা নিয়ে বিশাল আলোচনা এবং সমালোচনার কারণ রয়েছে যে তার বিরুদ্ধে অনেক ইলিগেল নোটিশ রয়েছেন এবং কি আমাদের ক্রিকেটের পরিচালক আছেন যারা 9 জন, এর ভিতরে 8 জনই তার বিরুদ্ধে তার সাথে কাজ না করার আস্থা জানিয়েছেন যে
প্রভাব খাটানো, বোর্ড সদস্যদের না।
বোর্ড সদস্যকে না জানিয়েই কোনো সিদ্ধান্ত উনি নিতেন। এজন্যই এটা যখন উনি বলেছেন যে আমি পরিচালক পদ থেকে বা আমি সভাপতি পদ থেকে সরে দাঁড়াবো না, কি কারণ, কোন ইস্যু আছে যে আমি পরিচালকের পদ থেকে সরে দাঁড়াবো বা আমার কোনো ধরনের নোটিশ বা কোনো ইস্যু ছাড়াই আমি কেন পদ, সেটা 24 ঘন্টা পার না হইতে তার বিরুদ্ধে পরিচালক যে 9 জন আছে তারা সবাই কমপ্লেন অলরেডি চিঠি আকারে দিয়েছেন ক্রীড়া পরিষদে যে তার সাথে আমরা কাজ করতে চাই না। তার ভিতরে একজন দেয়নি, আমাদের 9 জনের ভিতরে একজন দেয়নি, যে আছেন আকরাম খান, উনি শুধু উনি ছাড়া বাকি সবাই নোটিশ দিয়েছেন যে তার সাথে ওনারা কাজ করতে অস্বীকৃতি জানাচ্ছে এবং এটা থেকেই নতুন করে ইস্যু তৈরি হয়েছে এবং সে বাধ্য হয়েছে তার এই পদ থেকে সরে দাঁড়াতে এবং নতুন সভাপতি পদ খালি হলো এবং ওখানে নতুন সভাপতি এসে জয়েন করবেন। এবং এটার বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে ফারুক আহমেদ তার বিরুদ্ধে যে ঘটনাগুলো আমরা শুনেছেন বিপিএল এ যে ফ্রাঞ্চাইজি, যেটা আমরা এখনো যেটা ইস্যু নিয়ে যেখানে বিপিএল এর এই সমস্যাগুলোর কারণেই কিন্তু তাকে নোটিশ দেওয়া হয়েছে, আগেও জানানো হয়েছে, সেটা গায়ে মাখায়নি এবং নিজের মতো করে সব সিদ্ধান্ত নিয়েছে, এরকমই এলিগেশন আসছে। উনি যারা পরিচালক আছেন, দায়িত্বে যারা আছেন তারাকে না জানিয়ে উনি সভাপতি সব সিদ্ধান্ত নিজেই একা নিতেন এবং এটাই ইস্যুটা নিয়ে এই সমস্যাগুলো আসতেছে সামনে এবং এটা মিডিয়া তোলপাড়। ব্রেকিং নিউজ এটা যে ফারুক আহমেদ আর সভাপতি পদে থাকছেন না, ফারুক আহমেদ আর সভাপতি পদে থাকছেন না, উনি এখন নতুন সভাপতি পদে নিয়োগ আসছে এবং কে সভাপতি হবে এতদিন ছিল, এখন সভাপতি হচ্ছেন আমাদের এনামুল হক বুলবুল। উনি আমাদের সাবেক অধিনায়ক ছিলেন, তাকেই এখন নতুন করে সভাপতি পদে জয়েন করানো হচ্ছে এবং সে সভাপতি হবেন এবং সেটাই আমরা গুঞ্জন শুনি, সেটা থেকেই সরাসরি আমরা চলে যাচ্ছি ওখানে, ওখান থেকে আমরা জানবো আসলে সভাপতিটা যে হচ্ছেন উনি আমিনুল হোসেন বুলবুল, আমিনুল হক বুলবুল, তাকে সভাপতি বানানো হচ্ছে এবং সে সভাপতি পদে জয়েন করবেন, এটাই আমরা শুনতেছি। এবং ফারুক আহমেদ যে তার যে 9 জনের ভিতরে একজন জানায়নি, সে নিয়ে বিশেষ আলোচনা চলছে বা সমালোচনা চলছে।
বিসিবির টাকা অন্য ব্যাংকে স্থানান্তর, তার সাথে সবশেষ হ্যামার বিসিবির আট হওয়ার আগেই পাল্টা পেরেক ঠুকলেন বিসিবির আট পরিচালক। সভাপতি ফারুক আহমেদের প্রতি অনাস্থা
চিঠি দিয়েছেন ফারুক সাহেবের আমল, এবং 9 জন পরিচালকের মধ্যে 8 জনই চিঠি দিয়েছেন। এটার মধ্যে আপনার শুধু আমাদের একজনই দেয়নি, সেই হলো আমাদের জনের একজন আকরাম খান। উনি শুধু সাইন করেন, বাকি সবাই সাইন করেছেন। কে কে সাইন করেছেন আপনাদের শোনাচ্ছি।
স্বাক্ষর করেন নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার রহমান মিঠু, সাইফুল আলম স্বপন চৌধুরী, মাহবুব আনাম, কাজী ইরাম, মঞ্জুর আলম, সালাউদ্দিন চৌধুরী ও ফাহিম সিনহা। তবে অনাস্থাপত্রে স্বাক্ষর করেননি আরেক পরিচালক আকরাম খান।
আকরাম খানই শুধু সাইন করেনি, আর বাকি যারা আছেন সবাই সাইন করেছেন এবং তার সাথে
গণমাধ্যমে তোলপাড় শুরু।
গণমাধ্যমে তোলপাড় শুরু, এবং এটাই তারা জানাতে চাইছেন। এটা আসলে আমরা একবার বলতে চাচ্ছি যে আকরাম খান কেন দেয় না সেটা আসলে উনি এখনো জানায়নি। আর সবাই যেটা জানিয়েছে তার সাথে কাজ না করার আস্থা জানিয়েছে যে আমরা তার সাথে কাজ করতে চাচ্ছি না, এই বিষয়টাই গণমাধ্যমকে জানিয়েছেন। তা সে পথ হারালেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।